ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় রব্বে কারীম, তোমার রহমতের দৃষ্টিতে একটু চাইয়া দেখো না গো। রব্বে কারীম, আসরের নামাজ থেকে শুরু করে পর্যন্ত উম্মতের উলামায়ে কিরাম কত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি আদম পরিশেষে গুনাহের বোঝা হাতে নিয়ে তোমার দুয়ারে হাত উঠাইছি। রব্বে কারীম, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি রব্বে কারীম তোমার কাছে ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। আয় রব্বে কারীম, এখানে অনেক ভাই এসেছেন, দোয়া চেয়েছেন, তাদের জন্য দোয়া করার জন্য বলেছি। কার মনের কি আশা, কার মনের কি চাওয়া রব্বে কারীম আমি জানি না। কে কি জন্য দোয়া চেয়েছে সবকিছু আমার স্মরণে নাই। আয় রব্বে কারীম, যে যে জন্য দোয়া চেয়েছে সবার দোয়াগুলা কবুল করে নাও। এই মাহফিলে যত আলোচনা হয়েছে সমস্ত সঠিক কথাগুলোর আমল করবার তৌফিক দান করো। এই মাহফিলকে উম্মতের হেদায়েতের জন্য কবুল করো। আয় রব্বে কারীম, আমাদের মধ্যে যাদের মা বাপ, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবর বাসিন্দা হয়েছে, আয় রব্বুল আলামিন প্রত্যেকের কবর আযাব মাফ করে কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বে কারীম, আমার সামনেই তো রাস্তার পাশে গোরস্থান, পিছনে গোরস্থান, কত মায়ের সন্তান, কত মানুষের বাপ, কারো মা এই কবরের মধ্যে শোয়া। জানি না গো তাদের সাথে আচরণটা তোমার কেমন। আয় রব্বে কারীম, আজকে মাহফিলের খাতিরে ডানে বামে যতগুলো গোরস্থান আছে, আয় রব্বে কারীম প্রত্যেকটা গোরস্থান ওয়ালাদেরকে যারা কবরে শুয়ে আছে রে আল্লাহ, এই মাহফিলের খাতিরে তাদের গুনাহগুলো মাফ করে কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বে কারীম, আমাদের যারা আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় ঘুমায় আছে, যে যেখানে আছে জানি না কে কোন গোরস্থানে ঘুমায় আছে। এখন বাড়িতে যাব, কেউ আব্বা কয়া ডাক দিলে বাবা দরজাটা খুলে দিবে, মা কয়া ডাকলে মা দরজা খুলে দেবে। কিন্তু এখানে এমন কিছু পাগল, মাও নাই, তার বাবাটাও দুনিয়াতে নাই। এই সোনার সংসারে সাজায় রব্বে কারিম রে, মাত্র তিনটা টুকরা সাদা কাপড় নিয়া ওই যে মাটির নিচে ঘুমায় আছে গো। বাঁচিয়া থাকলে খাটের উপরে শোয়ায়া বিদেশি কম্বল দিয়া বাবারে ঘুম পড়ায়া ছইঠা, কিন্তু জানি না রে মালিক, আমাদের আব্বা আম্মাদের সাথে কেমন আচরণ তুমি করেছো। এই কনকনে শীতের মধ্যে তোমার কাছে আর্জি জানাই রে, ওই বাবা মায়ের গুনাহের দিকে তাকাইবা না। আমরা সন্তানগুলো গভীর রাতে তোমার কাছে আর্জি জানাই রে আল্লাহ, তাদের সমস্ত ত্রুটিগুলো মাফ করিয়া রব্বে কারিম তোমার রহমতের ভান্ডার থেকে জান্নাতি কম্বল দিয়া তাদের ঘুম পড়ায়া দাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করে দাও গো আল্লাহ। রব্বে কারিম, আমার মা বাবা চলে গেছেন, প্রতিদিন খোঁজ নিতেন কতটুকু আইসো কতটুকু গেছো, প্রত্যেকটা মাহফিলের আগে পরে খোঁজ নিত। আজকে দীর্ঘ চারটি বছর বাবার কণ্ঠের আওয়াজ আর আমার কানে আসে না, কেউ আর খোঁজ নেয় না, শুধুমাত্র আমার মা পাগলের মতো রাত্র জায়গা থাকে, বাসায় না ফেরা পর্যন্ত মায় ঘুমায় না। ফোন দিয়া জিগায়, বাবা বাসায় আইসনি? মা এখনো আসতে পারি না, তুমি কি ঘুমাও না? অতক্ষণ পর্যন্ত ঘুম আসবে না যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না পৌঁছো। আর রব্বে কারীম, রে, আমার মায়ের মতো যাদের মা এখনো জীবিত, আমার বাবা নাই যাদের বাবা এখনো জীবিত, তাদের হায়াতটা লম্বা করে দাও দাও দাও। আমাদের কাউরে এতিম করবা না গো। বাবাই টাকা দিতে না পারলেও ছায়া তো দিতে পারে। বট গাছে ফল দেয় না যেমন ছায়া দেয়, আমার বাবা টাকা নাই, পয়সা নাই, নাই রে। এ সন্তানেরা রে, বাবারে বোঝা পাইব না। বট গাছ যেমন ফল না দিল ছায়া দেয়, তোমার বাবা টাকা না দিতে পারলেও ওই মালিকের দুয়ার থেকে দোয়ার মাধ্যমে তোমার রহমতের দুয়ার খুইলা দেয়। বাবারে যত্ন কইর, আল্লাহর কসম মালিক তোমার সব পথ আসান কইরা দিব। ওই রব্বে কারীম রে, কত বাবের মনে দুঃখ, ছেলে বাবা কয় না। বছর বছর পার হয়, সন্তান স্বামী নিয়ে দূরে বাসা ভাড়া নিয়ে থাকে, নাতিদের একটু আদর করবে সেই সুযোগটুকু সন্তানগুলো দেয় না। রব্বে কারীম, বৃদ্ধ বয়সে বাবা মার খেদমত করার আমাদের তৌফিক তুমি দান করো। বাপ বেটার মধ্যে মহাব্বত বাড়াইয়া দাও। অসুস্থ আছে তাদের সাফায় কুল্লিয়া দান করো আল্লাহ। ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। অভাবগ্রস্ত আছে অভাব দূর করে সচ্ছলতা ফিরাইয়া দাও। আর রব্বে কারীম, তোমার কাছে আরজি জানাই রে, আজকে মজমায় কত মানুষ আছে আমার, একটা মানুষ নাই যে কলিজা দিয়ে ভালোবাসত। আব্দুল মান্নান ফকির প্রতিদিন প্রতি সপ্তাহে ফোন দিয়ে খবর। এখন মাস যায় বছর যায়, কেউ এখান থেকে ফোন দিয়ে খবর লয় না। ওই আমার আব্দুল আব্দুল মান্নান ফকিরের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আর রব্বে কারীম, এই এলাকার একটা সন্তান ট্রেন অ্যাক্সিডেন্ট কইরা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। বাপের মাত্র একটাই ছেলে, ইকরা মাদ্রাসায় পড়তো, বাবার কলেজে আগুন লাগে সেও কবরে চলে গেছে। রব্বে কারিম রে, আমি দেখেছি এই সন্তানের জন্য ইকরা মাদ্রাসার মতো সবের কান্না, মা বাবার চোখের পানি, কত স্বপ্ন সন্তানটাকে আলেম বানাবে, সন্তান আলেম হয় নাই মালিক রে, ওই সন্তানটাকে হাসরের ময়দানে আলেমদের কাতারে দাঁড় করাইয়া দিল। ওই সন্তানটা মা বাবা নাজাতের উসিলা তুমি বানাইয়া দিও। আমাদের যত হাজত আছে গায়েবী খাজানা থেকে তুমি পূর্ণ করে দিও। আয় রব্বে কারীম, আমাদেরকে ভালোবাসে মোহাব্বত করে, বাড়ির হুজুর বইলা অবহেলা করে নাই করে নাই, মোহাব্বত করে ডাইকাই না ওয়াজ শুনলো, এই মোহাব্বত তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। হাসরের ময়দানে আমরা একসাথে এইভাবে তোমার জান্নাতে পাই যাইতে পারি, কবুল করে নাও। আমাদের ডানে বামে যতগুলো মাদ্রাসা, ইকরা মাদ্রাসা, সাউতুল হেরা মাদ্রাসা, দারুল quran মাদ্রাসা, জুবাইরি আব্বাসিয়া মাদ্রাসা সহ শিবচরের মধ্যে যতগুলো মাদ্রাসা আছে আল্লাহ, সব মাদ্রাসাগুলা তুমি কবুল করে নাও। মাদ্রাসাগুলোর যত হাজত আছে গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দাও। যারা এই মাদ্রাসাগুলোর সাথে মহাব্বত করে রে আল্লাহ, এই মাদ্রাসাগুলোরে গাড়ি বানাইবা, আমরা করে তার প্যাসেঞ্জার বানাইয়া রোজ কিয়ামতের ময়দানে হাসরের দিন সূর্যের তাপ লাগাইবা না না না, ওই ফুলসিরাত বিজলির আকারে পার করায়া আমরা করে তার প্যাসেঞ্জার বানাইয়া জান্নাতুল ফেরদাউস আমাদের সবাইকে পৌঁছায়া দিও। এই মাহফিলে প্রবাসীদের অনেক অবদান আছে। আমার প্রবাসী কিছু ভাই মাহফিলে সহযোগিতা করেছে। আমাদের হাজী আব্দুল হক ফকিরের পরিবার সহ অনেকে মাহফিলে সহযোগিতা করেছে, শ্রম দিছে, টাকা দিছে, পয়সা দিছে, বুদ্ধি দিছে। রব্বে কারিম রে, সবারই মেহনতকে তুমি কবুল করে নাও। হাজী আব্দুল হক ফকির সন্তানদের সহ এই এলাকার যারা প্রবাসী আছে প্রত্যেক প্রবাসীদেরকে তুমি হেফাজত করো। হায় রব্বে কারীম, কত প্রকারের দুর্ঘটনা ঘটে, আমার প্রবাসী ভাইদের সকল প্রকার দুর্ঘটনা থেকে হেফাজত করো। মা বাবার কলিজায় আগুন লাগাইবা না। যেমনি সুস্থ শরীরে গেছে ওইভাবে সুস্থ শরীর আমাদের মাঝে ফিরাইয়া দিও। আর রব্বে কারীম রে, পরিশেষে তোমার কাছে একটি আরজি জানাই। কত লোকের জানাজা পড়লাম, কত লোকের দাফন দিলাম, কোন দিন জানি মাইকে অ্যানাউন্স হয় আল আমিন সিরাজী আর না। কখন জানি মালাকুল মউত সামনে এসে হাজির হয়। এই মাহফিলটাও তো জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে রে আল্লাহ। মালাকুল মউত আজরাইল পাঠাইবার আগে রে জীবনের সব গুনাহ মাফ করায়া মুত্তাকি না বানাইয়া, আমলওয়ালা না বানাইয়া, ওই কাফনের কাফনে আমাদের জড়ায়া নিও না গো আল্লাহ। মৌত যখন দিবা নাফরমান অবস্থায় মৌত দিবা না গো আল্লাহ। মৌত যখন দিবা নামাজরত অবস্থায় আমাদের মৌত দান করিও। মৌত যখন দিবা তেলাওয়াত অবস্থায় মৌত দান করিও। মৌত যখন দিবা যুদ্ধের ময়দানে আমাদের সকলকে শাহাদাতের মৃত্যু নসিব করে দিও। গাড়ি চাপা দিয়ে অ্যাক্সিডেন্ট করাইয়া, সরকার দ্বারা দংশন করাইয়া, ফাঁসিতে ঝুলাইয়া, আয় আল্লাহ আত্মহত্যা করাইয়া বেইজ্জতি মৃত্যু আমাদের কাউরে দিও না গো আল্লাহ। রমজান মাসে আমাদের সকলকে শাহাদাতের মৃত্যু নসিব করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদ সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।